ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণপ্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো আমরা শ্রীমদ্ ভাগবত দ্বিতীয় স্কন্ধ তৃতীয় অধ্যায় সেখান থেকে পাঠ করছিলাম, শুদ্ধ ভক্তি ও হৃদয়ের পরিবর্তন। শুদ্ধ ভক্তির ফলে কিভাবে হৃদয়ের পরিবর্তন হয়। বিলে বতরু ক্রম বিক্রমান্যে ন শৃণ্বতো কর্ণপুটে নরস্ব জিহ্বাসতীর্দাদুরিকেব সূত ন চোপগায়ত্তুর্গায় গাথাঃ। বিলে সর্পের গর্ত, বত মতো, উরুক্রম পরমেশ্বর ভগবান যার কার্যকলাপ অদ্ভুত, বিক্রমান শৌর্য, যে এই সমস্ত, ন কখনোই না, শৃণ্বতঃ শ্রবণ করেছে, কর্ণপুটে কর্ণরন্ধ্রে, নরস্য মানুষের, জিহ্বা জীব, অসতী অর্থহীন, দার্দুরিকা ভেকের, ইব সদৃশ, সুত হে সুত গোস্বামী, ন কখনোই নয়, চ ও উপগায়তি উচ্চৈস্বরে উচ্চারণ করে, উরুগায় গান করার উপযুক্ত, গাথা গীত। যে ব্যক্তি ভগবানের শৌর্য এবং অদ্ভুত কার্যকলাপের কথা শ্রবণ করেনি এবং ভগবানের গুণগাথা কীর্তন করেনি, তার কর্ণরন্ধ্র সর্পের গর্তর মতো এবং তার জিহ্বা ভেকের মতো। যে ব্যক্তি ভগবানের শৌর্য এবং অদ্ভুত কার্যকলাপের কথা শ্রবণ করেনি এবং ভগবানের গুণগাথা কীর্তন করেনি, তার কর্ণরন্ধ্র সর্পের গর্তর মতো, কানের ফুটোটা তার একটা যেন সাপের গর্তের মতন, এবং তার জিহ্বা ভেকের জিহ্বার মতন। যেমন ব্যাঙ সে চিৎকার করে, হ্যাঁ ডাকে, কিন্তু সে তার মৃত্যুকেই আহ্বান করে। সেই রকম যে ব্যক্তি ভগবানের কার্যকলাপ শ্রবণ করেনি বা কীর্তন করেনি, যে শোনেনি, শোনার সঙ্গে কর্ণরন্ধ্র, যে শোনেনি অর্থাৎ তার কর্ণরন্ধ্র সর্পের গর্তের মতো, এবং যে ভগবানের গুণগাথা কীর্তন করেনি তার জিহ্বা ভেকের জিহ্বার মতন। তাৎপর্য, ভগবানের প্রেমময়ী সেবা সম্পাদিত হয় দেহের প্রতিটি অঙ্গের দ্বারা। এটি হচ্ছে আত্মার চিন্ময় শক্তি। তাই ভগবত ভক্ত সর্বতোভাবে এবং সম্পূর্ণরূপে ভগবানের সেবায় যুক্ত থাকেন। ভগবানের সঙ্গে সম্পর্কিত হওয়ার ফলে দেহের ইন্দ্রিয়গুলি যখন পবিত্র হয় তখন ভগবানের সেবায় যুক্ত হওয়া যায়। ভগবানের সঙ্গে সম্পর্কিত হওয়ার ফলে আমাদের ইন্দ্রিয়গুলো পবিত্র হয়, তখন ভগবানের সেবায় যুক্ত হওয়া যায় এবং সব কটি ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবা সম্পাদন করা যায়। প্রকৃতপক্ষে ইন্দ্রিয়গুলি যতক্ষণ ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনে ব্যবহার করা হয় ততক্ষণ ইন্দ্রিয়সমূহ এবং তাদের কার্যকলাপ অপবিত্র বা জড় বলে বিবেচনা করা হয়। ইন্দ্রিয়গুলো যখন ইন্দ্রিয় তৃপ্তির সাধনে ব্যবহার করা হয় তখন সেগুলো অপবিত্র থাকে বা জড় থাকে। বিশুদ্ধ ইন্দ্রিয়সমূহ ইন্দ্রিয় সুখভোগের ব্যাপারে যুক্ত হওয়ার পরিবর্তে সম্পূর্ণরূপে ভগবানের সেবায় যুক্ত হয়। যখন ইন্দ্রিয়গুলো শুদ্ধ হয়ে যায় তখন সে সম্পূর্ণরূপে সেগুলি ভগবানের সেবায় যুক্ত হয়। যেমন সবই মন কৃষ্ণ পদারবিন্দয়, যেমন অম্বরীশ মহারাজ করেছিলেন। ভগবান সমস্ত ইন্দ্রিয় সমেত পরম ঈশ্বর, আর তাঁর সেবক যারা তারা বিভিন্ন অংশ, তারাও এই সমস্ত ইন্দ্রিয় সমন্বিত। ভগবানেরও ইন্দ্রিয় রয়েছে এবং তার সেবক বিভিন্নাংশ জীব, তারও ইন্দ্রিয় রয়েছে। ভগবত সেবা ইন্দ্রিয়সমূহের সর্বতোভাবে শুদ্ধ উপযোগ। ভগবত সেবা ইন্দ্রিয়সমূহের সর্বতোভাবে উপযোগ।
যে কথা শ্রীমদ্ ভগবদ্গীতায় বর্ণিত হয়েছে, ভগবান পূর্ণ ইন্দ্রিয়ের দ্বারা উপদেশ দান করেছিলেন এবং অর্জুন পূর্ণ ইন্দ্রিয়ের দ্বারা সেগুলি গ্রহণ করেছিলেন এবং তার ফলে গুরু এবং শিষ্যের মধ্যে পূর্ণ অর্থ সমন্বিত এবং যুক্তিসঙ্গত জ্ঞানের আদর্শ বিনিময় হয়েছিল। গুরুদেব পারমার্থিক জ্ঞান শিষ্যকে বৈদ্যুতিক আবেশের মতো দেন না, যা মূর্খ প্রচারকেরা অনেক সময় অজ্ঞতাবশত দাবি করে। হ্যাঁ, যে গুরুদেব আমাকে টাচ করলেন, আমার মধ্যে একটা যেন কারেন্ট খেলে গেল, আমার সঙ্গে সঙ্গে আমার সমস্ত জ্ঞান এসে গেল, এইরকমভাবে গুরুদেব তাকে এ দেন না, পারমার্থিক জ্ঞান এইভাবে দেন না। কিভাবে দেন? সব কিছু অর্থবহ এবং যুক্তিসঙ্গত, এবং গুরু ও শিষ্যের মধ্যে বিচারের আদান প্রদান তখনই সম্ভব হয় যখন শিষ্য বিনীতভাবে সেই যথার্থ জ্ঞান গ্রহণে আগ্রহী হয়। শিষ্যকে বিনীতভাবে সেই জ্ঞান গ্রহণের জন্য আগ্রহী হতে হবে। তস্মাৎ গুরুং প্রপদ্যেত জিজ্ঞাসু শ্রেয় উত্তমম। গুরুচরণে প্রপদ্যেত অর্থাৎ প্রপন্ন, অর্থাৎ শরণাগত হতে হবে। জিজ্ঞাসু শ্রেয় উত্তম, আমার কিসের শ্রেয় হবে সেটা তাকে জিজ্ঞাসা করতে হবে। শ্রীচৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষা বুদ্ধিমত্তা এবং পূর্ণ বিচার সহকারে গ্রহণ করা উচিত, যাতে তার মহান উদ্দেশ্য যুক্তিসঙ্গতভাবে হৃদয়ঙ্গম করা যায়। বুদ্ধিমত্তা এবং বিচারের সঙ্গে গ্রহণ করতে হবে। কলুষিত অবস্থায় জীবের বিভিন্ন ইন্দ্রিয়গুলি সর্বদা জড়জাগতিক কার্যকলাপে যুক্ত থাকে। আমরা এখন যেমন কলুষিত অবস্থায় রয়েছি, তাই আমাদের ইন্দ্রিয়গুলি জড়জাগতিক কার্যকলাপে যুক্ত থাকে। আমরা সারাদিন জড়জাগতিক কার্যকলাপেই যুক্ত থাকছি, তাই না? কর্ণ যদি শ্রীমদ্ ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভাগবত শ্রবণ করার মাধ্যমে ভগবানের সেবায় যুক্ত না হয়, তাহলে তা অবশ্যই আবর্জনার দ্বারা পূর্ণ হবে। এই যে আমরা ভগবদ্গীতা বা শ্রীমদ্ ভাগবত পাঠ করছি, তার উদ্দেশ্য হচ্ছে যে শ্রবণের মাধ্যমে সেই কথা গ্রহণ করা। সে কর্ণ যদি শ্রীমদ্ ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভাগবত শ্রবণ করার মাধ্যমে ভগবানের সেবায় যুক্ত না হয়, এই ভগবদ্গীতা এবং ভাগবত শ্রবণ করাই হচ্ছে ভগবানের সেবা, শ্রবণের মাধ্যমে সেবা। যদি না করা হয়, তা না হলে তাহলে কি হবে? অবশ্যই আবর্জনার দ্বারা পূর্ণ হবে, সেই কানের মধ্যে আবর্জনা ঢুকবে। তাই শ্রীমদ্ ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভাগবতের বাণী উদাত্ত কণ্ঠে পৃথিবীর সর্বত্র প্রচার করা উচিত। যে শুদ্ধ ভক্ত যথার্থ সূত্রে তা শ্রবণ করেছেন, তার একমাত্র কর্তব্য হচ্ছে সারা পৃথিবী জুড়ে সেই বাণী প্রচার করা। যে শুদ্ধ ভক্ত যথার্থ সূত্র থেকে তা শ্রবণ করেছেন, যথার্থ গুরুর কাছ থেকে সেটা গ্রহণ করেছেন। তার কর্তব্য হচ্ছে পৃথিবী জুড়ে সেই বাণী প্রচার করা। সকলেই প্রায় অন্যদের কিছু বলতে চায়, কিন্তু যেহেতু তারা বৈদিক জ্ঞান সম্বন্ধে কথা বলার শিক্ষালাভ করেনি, তাই তারা নানা প্রকার অর্থহীন বিষয় নিয়ে কথা বলছে এবং অন্য মানুষেরাও তা গ্রহণ করছে। আমরা এখন সেটা খুব ভালোভাবে দেখতে পাচ্ছি যে এই যে prabhupada এর কথাটা বলছেন, এখন ইউটিউব দেখুন, ফেসবুক দেখুন, সেখানে সবাই কিছু বলতে চাইছে, ঘন্টার পর ঘন্টা, thousands of hours, millions of hours of videos Shrimad এতে রয়েছে, ইউটিউবে রয়েছে, শুধুমাত্র ইউটিউবে রয়েছে। সবাই কিছু তার বলতে চাইছে, হ্যাঁ, কিন্তু বৈদিক জ্ঞান সম্বন্ধে কথা বলায় শিক্ষালাভ করেনি, তাই তারা নানা প্রকার অর্থহীন বিষয় নিয়ে কথা বলছে এবং অন্য মানুষেরাও তা গ্রহণ করছে। আর যখন বৈদিক জ্ঞান সম্বন্ধে আমরা কিছু বলছি, যেমন এখানে আমরা ভাগবত পাঠ করছি, সেখানে আমাদের ভিউয়ার্স নেই। এখন যেখানে অন্য জায়গায় দেখুন, সেখানে ভিউয়ার্স মিলিয়নস অফ ভিউয়ার্স। এটা স্বাভাবিক, এটা কলিযুগের ধর্ম, কিন্তু এটা হওয়া উচিত নয়। জাগতিক খবর বিতরণ করার হাজার হাজার উপায় উদ্ভাবন করা হয়েছে। হ্যাঁ, জাগতিক খবর বিতরণ করার হাজার উপায় উদ্ভাবন করা হয়েছে এবং সারা পৃথিবীর মানুষ তা গ্রহণও করেছে। তেমনি পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়া উচিত। যেমন এই কথাটা একদম পারফেক্ট যে আজকে দেখুন ইউটিউবে হাজার উপায় জাগতিক খবর, যা কিছু জানতে চাইবেন ইউটিউবে যান, সেই সম্বন্ধে আপনি কিছু খবর পাবেন। হ্যাঁ, তো এইভাবে সেগুলো প্রচার করার উদ্ভাবন করা হয়েছে যে ইউটিউবটা হয়েছে কী জন্যে, এইরকম খবর প্রচার করার জন্য। কিন্তু সারা পৃথিবীর মানুষ তা গ্রহণও করছে। তেমনি পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়া উচিত কিভাবে ভগবান সম্বন্ধীয় দিব্য জ্ঞান শ্রবণ করতে হয়। এই প্ল্যাটফর্মগুলোকে ইউজ করা উচিত কী জন্যে, যে কি শেখানোর জন্যে মানুষকে যে কিভাবে ভগবানের সম্বন্ধীয় দিব্য জ্ঞান শ্রবণ করতে হয়, অর্থাৎ ভগবত সম্বন্ধীয় আলোচনা এই সমস্ত প্ল্যাটফর্মে হওয়া উচিত। তাহলে কি হবে, ভগবত ভক্তদের কর্তব্য হচ্ছে উদাত্ত কণ্ঠে সেই বাণী প্রচার করা, যাতে তারা তা শুনতে পায়। ভেক বা ব্যাঙ উচ্চৈস্বরে কলরব করে এবং তার ফলে গ্রাসকারী সর্পকে সে আমন্ত্রণ করে। ব্যাঙ যখন ডাকে, ধীরে ধীরে সাপ তার কাছে চলে যায় তাকে গেলার জন্য, সে জানেও না সেটা। মানুষকে তার জিহ্বা দেওয়া হয়েছে বিশেষভাবে বৈদিক মন্ত্র উচ্চারণ করার জন্য, ব্যাঙের মতো কোলাহল করার জন্য নয়।
এই শ্লোকে অসতী শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অসতী মানে হচ্ছে যে স্ত্রী বেশ্যাবৃত্তি অবলম্বন করেছে। বেশ্যার মধ্যে সৎ স্ত্রী সুলভ গুণাবলী থাকে না। তেমনি যে জিহ্বা বৈদিক মন্ত্র উচ্চারণ করার জন্য মানুষকে দেওয়া হয়েছিল, তা যদি অর্থহীন জাগতিক বিষয়ের গুণগানে মুখর হয়, তাহলে তাকে বেশ্যা বলে বিবেচনা করা হয়। জিহ্বা কি জন্য দেওয়া হয়েছিল? যে জিহ্বা বৈদিক মন্ত্র উচ্চারণ করার জন্য মানুষকে দেওয়া হয়েছিল, তা যদি অর্থহীন জাগতিক বিষয়ের গুণগানে মুখর হয়, তাহলে তাকে বেশ্যা বলেই বিবেচনা করা হয়। সেই জিহ্বা যদি যে সতী পতির সেবা করে না, সে হচ্ছে বেশ্যা, সোজা কথা। আর যে জিহ্বা আমাদের পরমপতি ভগবান কৃষ্ণের সেবা করে না, অর্থাৎ ভগবানের কৃষ্ণ সম্বন্ধীয় আলোচনা করে না, কথা বলে না, সেও হচ্ছে বেশ্যা। শ্লোক সংখ্যা 21। ভার পরং পট্ট কিরীট জুষ্টম অপ্যুত্তমাঙ্গং ন নমেন মুকুন্দম সাবৌ করৌ ন কুরুতে সপার্যম হরের্লসৎ কাঞ্চন কঙ্কনৌ বা। রেশমের উষ্ণীষ এবং কিরীটির দ্বারা মস্তক শোভিত থাকলেও তা যদি মুক্তিদাতা ভগবানের শ্রীচরণে প্রণত না হয়, তাহলে কেবল অত্যন্ত ভারবাহী একটি বোঝার মতো। মাথায় রেশমের উষ্ণীষ, উষ্ণীষ মানে পাগড়ি, খুব সুন্দর পাগড়ি রয়েছে, কিরীটির দ্বারা মস্তক শোভিত, মাথায় মুকুট রয়েছে, কিন্তু সেই মুকুট সমেত উষ্ণীষ সমেত সেই মাথা যদি ভগবানের চরণে প্রণত না হয়, তবে তা কেবল অত্যন্ত ভারবাহী একটি বোঝার মতো। সেটা একটা ভারবাহী বোঝা, আর কিছু নয়। তাৎপর্য, আচ্ছা আরেকটু আছে। আর যে হস্তদ্বয় উজ্জ্বল সুবর্ণ কঙ্কনের দ্বারা অলঙ্কৃত, হাতে খুব সোনার গয়না রয়েছে, তা যদি ভগবান শ্রী হরির সেবায় যুক্ত না হয়, তাহলে তা শবের হস্তের মতো। যেমন মৃত মানুষের হাত যতই সুন্দর তাতে গয়না পড়ানো থাকুক, তার কোনো দাম নেই। সেই রকম যে হাত ভগবান শ্রী হরির সেবা করে না, তাতে যদি উজ্জ্বল সুবর্ণ কঙ্কনের দ্বারাও অলঙ্কৃত হয়, তা শবের হস্তের মতো। পূর্বে উল্লেখ করা হয়েছে যে ভগবত ভক্ত তিন প্রকার। প্রথম শ্রেণীর ভক্ত বা উত্তম অধিকারী ভক্তের দৃষ্টিতে সকলেই ভগবানের সেবায় যুক্ত। যে প্রথম শ্রেণীর ভক্ত, সে এত দিনহীন যে মনে করে যে সকলেই ভক্ত হয়ে গেছে, শুধু আমি ভক্ত হতে পারিনি।
কিন্তু মধ্যম অধিকারী ভক্ত ভক্ত ও অভক্তের পার্থক্য বিচার করেন। তাই মধ্যম অধিকারী ভক্ত প্রচার কার্যে যুক্ত হন। যে উত্তম অধিকারী ভক্ত সে প্রচার করতে পারে না, কারণ সে মনে করে যে আমি সবার থেকে অধম, তাই আমি ওকে আর কি প্রচার করবো, ওকে কি শেখাবো, ওর কাছ থেকে আমায় শিখতে হবে। তাই তিনি প্রচার করতে পারেন না, সব থেকে উন্নত স্তরে থাকার ফলে তিনি প্রচার করতে পারেন না। কিন্তু মধ্যম অধিকারী ভক্ত তিনি বিচার করেন যে এই ভক্তি করছে, এই ভক্তি করছে না, এবং সে প্রচার কার্যে যুক্ত হতে পারে। এবং উপরোক্ত শ্লোকে নির্দেশ দেওয়া হয়েছে যে তাদের কর্তব্য হচ্ছে মুক্ত কণ্ঠে ভগবানের মহিমা প্রচার করা। মধ্যম অধিকারী ভক্ত কনিষ্ঠ ভক্ত বা অভক্তদের শিষ্যরূপে গ্রহণ করে। মধ্যম অধিকারী ভক্ত কাদেরকে গ্রহণ করে শিষ্যরূপে? অভক্তদের বা কনিষ্ঠ অধিকারী ভক্তদের শিষ্যরূপে গ্রহণ করে। মধ্যম অধিকারী ভক্তও কিন্তু ভগবানকে প্রাপ্ত হয়। কখনো কখনো উত্তম অধিকারী ভক্ত প্রচারের জন্য মধ্যম অধিকারী স্তরে নেমে আসেন। এইটা prabhupada একদম নিজের কথাটাই বলছেন, prabhupada নিজের উদাহরণটাই এখানে দিচ্ছেন। কখনো কখনো উত্তম অধিকারী ভক্ত, নিজের নাম বলছেন না, প্রচারের জন্য মধ্যম অধিকারী স্তরে নেমে আসেন। কারণ প্রচার করতে গেলে মধ্যম অধিকারী স্তরে না এলে সে প্রচার করতে পারবে না। তাই prabhupada যদিও তিনি একজন উত্তম অধিকারী ভক্ত, তবুও তিনি মধ্যম অধিকারী স্তরে নেমে এসেছেন, এটা একটা তার অভিনয়, শুধুমাত্র প্রচারের জন্য। কিন্তু এখানে সাধারণ মানুষদের যারা অত্যন্ত কনিষ্ঠ ভক্ত হবেন বলে আশা করা হয়, তাদের এখানে উপদেশ দেওয়া হয়েছে যে তারা যেন ভগবানের মন্দিরে গিয়ে শ্রী বিগ্রহের সম্মুখে প্রণতি নিবেদন করেন। যারা অন্তত কনিষ্ঠ ভক্ত হবেন বলে আশা করা যায় সাধারণ মানুষ, তাদের উপদেশ দেওয়া হয়েছে বিগ্রহের সামনে গিয়ে প্রণতি নিবেদন করতে হবে। এমনকি অত্যন্ত ধনী ব্যক্তি অথবা রেশমের উষ্ণীষ বা কিরীট শোভিত রাজাদের পর্যন্ত তা করাও কর্তব্য। আমরা দেখি কি যে যখন কোনো বড় বড় মন্ত্রীরা আসে মন্দিরে, তারা এসে কিন্তু ভগবানকে দণ্ডবত প্রণাম করতে পারে না, তা দাঁড়িয়ে হাত জোর করে এরকম করে প্রণাম করে। তো সেটাই এখানে বলা হচ্ছে, সে যদি রাজাও হয়, রাজাকেও ভগবানের সামনে মাথা নত করে তাকে প্রণাম করতে হবে। ভগবান হচ্ছেন সকলেরই প্রভু, এমনকি তিনি মহান রাজা এবং সম্রাটদেরও প্রভু। তাই জনসাধারণের বিচারে যারা অত্যন্ত ধনবান, তাদের কর্তব্য হচ্ছে নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে শ্রী বিগ্রহের সম্মুখে প্রণতি নিবেদন করা।
যারা অত্যন্ত ধনবান, অত্যন্ত যশবান, তাদেরও উচিত ভগবানের মন্দিরে এসে সম্মুখে প্রণতি নিবেদন করা। মন্দিরে ভগবানের অর্চা বিগ্রহকে কখনোই পাথর অথবা কাঠ দিয়ে তৈরি বলে মনে করা উচিত নয়। অর্চা বিগ্রহকে কখনোই পাথর অথবা কাঠ দিয়ে তৈরি বলে মনে করা উচিত নয়, কেননা পরমেশ্বর ভগবান তার অর্চা বিগ্রহ রূপে প্রকাশিত হয়ে অধঃপতিত জীবদের তার অসীম করুণা প্রদর্শন করছেন। ভগবান অর্চা বিগ্রহ রূপে মন্দিরে প্রকাশিত হয়েছেন কেন? যাতে অধঃপতিত জীব তাকে প্রণাম করতে পারে, তাকে সেবা করতে পারে। তার করুণার প্রকাশ। শ্রবণের মাধ্যমে যা পূর্বে বর্ণিত হয়েছে, মন্দিরে ভগবানের উপস্থিতি শ্রবণের মাধ্যমে যা পূর্বে বর্ণিত হয়েছে, মন্দিরে ভগবানের উপস্থিতি উপলব্ধি করা সম্ভব। যখন আমরা শ্রবণ করব যথাযথভাবে, তখন মন্দিরে ভগবানের উপস্থিতি আমরা উপলব্ধি করতে পারব। প্রকৃতপক্ষে ভগবত ভক্তি অনুশীলনের প্রথম বিধিটি হচ্ছে শ্রবণ। সকল শ্রেণীর ভক্তদেরই শ্রীমদ্ ভগবদ্গীতা ও শ্রীমদ্ ভাগবত প্রমুখ প্রামাণিক শাস্ত্র থেকে শ্রবণ করা কর্তব্য। যে সমস্ত মানুষ তাদের জাগতিক ঐশ্বর্যের গর্বে গর্বিত হয়ে ভগবানের মন্দিরে তার শ্রীবিগ্রহকে প্রণতি নিবেদন করে না, অথবা ভগবত ভক্তির বিজ্ঞান সম্বন্ধে কিছু না জেনে মন্দিরে ভগবানের পূজার নিন্দা করে, তাদের জেনে রাখা উচিত যে তাদের উষ্ণীষ অথবা কিরীট কেবল তাদের ভবসমুদ্রে নিমজ্জিত হতে সাহায্য করবে। যারা জাগতিক ঐশ্বর্যের গর্বে, আমি মুখ্যমন্ত্রী, আমি প্রধানমন্ত্রী, আমি অমুক মন্ত্রী, আমি এত ধনবান, আমি আম্বানি, এই ভাব যার থাকবে, এবং এসে ভগবানের মন্দিরে ভগবানের সামনে এসে প্রণতি নিবেদন করবে না, তার মাথার মুকুট বা তার যে উষ্ণীষ, সেটা তার ভারবাহী বোঝা, সেটা তাকে ভবসমুদ্রে আরও ডুবিয়ে দেবে। তবে ভারী বোঝা সমেত নিমজ্জমান ব্যক্তি বোঝাহীন ব্যক্তির থেকে অধিক দ্রুত গতিতে নিমজ্জিত হয়। prabhupada এটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন যে যার মাথায় ভারী বোঝা আছে, সে যদি জলে পড়ে যায়, সে তাড়াতাড়ি ডুবে যাবে। হ্যাঁ, তাই যার এরকম অনেক পদবি রয়েছে, অনেক বড় বড় এ রয়েছে, তার মাথায় বোঝা হয়ে আছে মাথার মুকুটটা, সে তাড়াতাড়ি ডুববে। মূর্খ মদমত্ত মানুষেরা ভগবত তত্ত্ব বিজ্ঞান অস্বীকার করে ঘোষণা করে যে ভগবান বলে কেউ নেই, কিন্তু তারা যখন ভগবানের আইনে কবলিত হয়ে নানা প্রকার দুরারোগ্য ব্যাধির দ্বারা আক্রান্ত হয়, তখন তারা তাদের জাগতিক সম্পদের ভারে ভারাক্রান্ত হয়ে অবিদ্যার সমুদ্রে নিমজ্জিত হয়। তারা ঘোষণা করে যে ভগবান বলে কেউ নেই, কিন্তু পরে দেখা যায় তারা দুরারোগ্য ব্যাধির দ্বারা আক্রান্ত হয়ে এবং তারা জাগতিক সম্পদের ভারে ভারাক্রান্ত হয়ে অবিদ্যার সমুদ্রে নিমজ্জিত হয়। ভগবত চেতনাবিহীন ভৌতিক বিজ্ঞানের প্রগতি মানব সমাজের মস্তকে একটি ভারী বোঝার মতো। এটা নোট করা উচিত। এই পয়েন্টগুলো না খুব সুন্দর পয়েন্ট, যে prabhupada যেগুলো বলছেন এই কথাগুলো আমাদের মানে নোট করার মতন, প্রত্যেকটা কথা খাতায় লিখে রাখার মতন। যে ভগবত চেতনাবিহীন ভৌতিক বিজ্ঞানের প্রগতি মানব সমাজের মস্তকে একটা ভারী বোঝার মতন, যেটা এখন আমাদের হচ্ছে। ভৌতিক বিজ্ঞানের প্রগতি হচ্ছে কিন্তু ভগবত চেতনাবিহীন। তাই এই মহান সতর্কবাণী সম্বন্ধে সচেতন হওয়া উচিত। সাধারণ মানুষের যদি ভগবানের পূজা করার সময় না থাকে, তাহলে অন্তত অল্প কিছুক্ষণের জন্য হলেও তারা হাত দিয়ে ভগবানের মন্দির পরিষ্কার করতে পারে অথবা ঝাড়ু দিতে পারে। যদি কেউ ঝাড়ুও দেয় তাহলেও তার লাভ হবে। উড়িষ্যার অত্যন্ত প্রতাপশালী রাজা মহারাজ প্রতাপরুদ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজকার্যে ব্যস্ত থাকা সত্ত্বেও জগন্নাথপুরীতে রথযাত্রার সময় প্রতি বৎসর শ্রী জগন্নাথের মন্দির ঝাড়ু দিতেন। আজও সেই প্রথা আছে। রাজা এসে রথের আগে প্রথমে ঝাড়ু দেন, আর সেই ঝাড়ু দেওয়ার দেখে মহাপ্রভুর প্রতাপরুদ্রের ওপর কৃপা হয়েছিল যে রাজা হয়েও ভগবানের সামনে এরকম হীন কাজ করতে তার লজ্জা করছে না সে, অর্থাৎ সে নিজেকে ভগবানের সম্পূর্ণ দাস বলে নিজেকে মেনে নিয়েছে। সকলেরই কর্তব্য, তা তিনি যত গুরুত্বপূর্ণ ব্যক্তি হোক না কেন, হন না কেন, পরমেশ্বর ভগবানের শ্রেষ্ঠত্ব স্বীকার করা। জগন্নাথের আনুগত্যের ফলে মহারাজ প্রতাপরুদ্র এমনই শক্তিশালী রাজা হয়েছিলেন যে সেই সময়ের অত্যন্ত পরাক্রমশালী পাঠান রাজা উড়িষ্যাতে প্রবেশ করতে পারেনি। পাঠানদেরকে উড়িষ্যায় প্রবেশ করতে দেননি। অবশেষে মহারাজ প্রতাপরুদ্র শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করেছিলেন। জগন্নাথের প্রতি তার আনুগত্য দর্শন করার ফলেই শ্রী চৈতন্য মহাপ্রভু এইভাবে তাকে কৃপা করেন। জগন্নাথের প্রতি তার আনুগত্য দর্শন করে চৈতন্য মহাপ্রভু তাকে এইভাবে কৃপা করেন। ধনী ব্যক্তির গৃহিণীর হস্ত মূল্যবান কঙ্কন ও বলয়ের দ্বারা অলঙ্কৃত হওয়া সত্ত্বেও তাদের কর্তব্য হচ্ছে ভগবানের সেবায় তাদের হস্তগুলিকে নিযুক্ত করা। ধনী ব্যক্তির গৃহিণীর হাতে অনেক গয়না থাকে, কিন্তু সেই হাত উচিত ভগবানের সেবায় নিয়োজিত হওয়া।
তো আজকে আমরা 20 এবং 21 নম্বর শ্লোক আজকে আমরা পাঠ করলাম। আগামীকাল আমরা এরপরে 22 নম্বর শ্লোক থেকে আবার পাঠ করব। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীল prabhupada কি জয়। গ্রন্থরাজ।